আজকের রেসিপিতে আমরা বানিয়ে নেব চটপটা মুগ ডাল ভাজা। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। একটি পাত্রের মধ্যে মুগ ডালগুলি ঢেলে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর ডাল থেকে জল ঝরিয়ে নিয়ে সামান্য খাবার সোডা মাখিয়ে নিয়ে খানিকটা জল ঢেলে তিন থেকে চার ঘন্টা মতো জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। চার ঘন্টা পর ডাল থেকে জল ঝরিয়ে নিয়ে পরিষ্কার শুকনো কাপড়ে জল ঝরানো ডালগুলি ঢেলে নিয়ে আধা ঘন্টা পাখার হাওয়ায় শুকনো করে নিতে হবে। শুকনো হওয়ার পর ডালগুলি একবারে ঝরঝরে দেখতে লাগবে। এবার একটি কড়াইতে তেল দিয়ে মাঝারি আঁচে তেলটি গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে একটি ছাঁকনির মধ্যে অল্প অল্প করে ডালগুলি দিয়ে একটি চামচের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ডালের রংটা হালকা সোনালি হয়ে এলে ডালগুলি একটি পাত্রে ঢেলে নিতে হবে। এভাবে করে সমস্ত ডালগুলি ভেজে নিতে হবে। ডাল ভাজা হয়ে গেলে ডালের মধ্যে স্বাদ মতো লবণ মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে চটপটা মুগ ডাল ভাজা।